ভাড়া থেকে পড়ে গিয়ে ইলেকট্রিক শক লেগে বাংলার পরিযায়ী শ্রমিকের মৃত্যু হল চেন্নাই পরিবারের পাশে সভাধিপতি ভিন রাজ্যে কাজ করতে গিয়ে ফের নানুরের পরিযায়ী শ্রমিকের মৃত্যু হল আর্থিক দিক থেকে পিছিয়ে পরিবার তাই আর্থিক পরিস্থিতি মজবুত করতে গত এক বছর এক মাস আগে চেন্নাইয়ে গিয়েছিল রাজমিস্ত্রির কাজ করতে সেখানে কাজ করার সময় ভাড়া থেকে পড়ে গিয়ে ইলেকট্রিক শখ লেগে মৃত্যু হয় বীরভূমের নানুরের শেরপুরের বাসিন্দা রিন্টু শেখের তার আনুমানিক বয়স প্রায় বত্রিশ বছর পরিবার সূত্রে জানা যায় দুই মেয়ে ও স্ত্রীকে নিয়ে সংসার চালাত রিন্টু শেখ চেন্নাইয়ে কাজ করতে গিয়ে গত শুক্রবার বিকেলে মৃত্যু হয়েছে তারপর এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এরপর খবর পেয়ে আজ বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ তার বাড়িতে গিয়ে পরিবারের পাশে থাকার আশ্বাস ও আর্থিক সাহায্য করেন পরিবারকে তবে রাজ্য সরকারের পরিযায় শ্রমিক প্রকল্পে নাম নথিভুক্ত না থাকায় সেই প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হয়েছে এই পরিবার তবে সমস্ত দিক থেকে পাশে থাকার আশ্বাস দেন বীরভূম জেলার পরিষদের সভাধিপতি কাজল শেখ আজ বিকেলে রিন্টু শেখের মৃতদেহ গ্রামে আসবে বলে জানা যায় রিপোর্ট বোলপুর নিউজ দেখুন শেরপুর গ্রামের মানুষের সঙ্গে আমার দীর্ঘদিনের সম্পর্ক শেরপুর গ্রামে যখন বাম জামা নাই গোটা গ্রামটাকে জ্বালিয়ে দেওয়া হয়েছিল একটাও বাড়ির এই গ্রামে কোনো অস্তিত্ব ছিল না তখন ওই গ্রামের মানুষের পাশে আমি ছিলাম পুরো গ্রামের বাড়িগুলোকে নতুনভাবে নির্মাণ থেকে শুরু করে সব দিক দিয়ে সহযোগিতা করেছিলাম আজকে একটা বড় দুঃখের বিষয় রেন টু শেখ এক বছর এক মাস হল সে চেন্নাই গেছে কাজের জন্য অন্য সংস্থানের জন্য কিন্তু দুর্ভাগ্যবশত সেটা মারা যায় যার জন্য ওই পরিবারটার পাশে সমবেদনা জানার জন্য এসেছি ও ছোট ছোটো দুটো বাচ্চা মেয়ে আছে ওর ওয়াইফে বয়সও কম ওর মা সেও বিধবা পরিবারের উপার্জনের রাস্তা বলতো একটাই ছিল সেটা শেষ হয়ে গেল কিন্তু দুঃখের বিষয় এটা যে আমরা বারবার বলা সত্ত্বেও পরিযায়ী শ্রমিকের জন্য রাজ্য সরকার যে সুব্যবস্থাটা করেছে। নামনাদের মাধ্যমে আমি সারা বিভিন্ন বাংলা মানুষকে জানান দিতে চাই যে পরিযায়ী শ্রমিক যারা অন্য সংস্থার জন্য রাজ্যের বাইরে যাচ্ছে তাদের নামগুলো নথিভুক্ত করার জন্য এই পরিবারটি তার নামটা নথিভুক্ত করেনি নিই যার ফলে রাজ্য সরকারের পক্ষ থেকে যে দু লক্ষ টাকার অনুদান এবং তার দেহটাকে নিয়ে এসে সৎকার্য করা পর্যন্ত যে পঁচিশ হাজার টাকা রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া হয় সেটা থেকে পরিবারটা বঞ্চিত হলো যদিও আমি ব্যক্তিগতভাবে পরিবারটাকে আর্থিকভাবে সহিতা করলাম কিন্তু সেটা বড় বিষয় নয় বড়ো বিষয় এটা রাজ্য সরকার যে সহায়তা করছে পরিযায়ী শ্রমিকদের জন্য এত বড় একটা সিদ্ধান্ত নিয়েছে সেটা দিয়ে পরিবারটা বঞ্চিত হলো এবং এর দুটো ছোট ছোট মেয়ে এই গ্রামের আমার যারা সহযোদ্ধা সহকর্মী আছে তাদেরকে আমি বলে গেলাম সব জন্য পরিবারটা পাশে থাকার চেষ্টা করবে এবং রাজ্য সরকারের যে প্রকল্পগুলি আছে প্রত্যেকটি প্রকল্পের আওতায় যেন পরিবারটা আসে এবং আগামী দিনে এই পরিবারটার যদি কোনো দিক দিয়ে কোনোরকম অসুবিধার সম্মুখীন হয় তাহলে যখনই জানাবে পরিবারটার পাশে দাঁড়াবো এই অঙ্গীকার আজ এখান থেকে আমি করে গেলাম এটা মারা গেছে এটা পরিযায়ী শ্রমিক ছিল রাজমিস্ত্রি কাজ করতো তো রাজমিস্ত্রি কাজ করতে গেলে দুতলা তিনতলা বিল্ডিং উপর থেকে যে ভাড়ার কাজ হয় সেখান থেকে পা ফিছলে পড়ে যায় এবং পরে গিয়ে মৃত্যু হয় যদিও কোম্পানির পক্ষ থেকে যেটুকু শুনলাম বিভিন্নভাবে সহযোগিতা হাত বাড়িয়ে দেওয়া হয়েছে কিন্তু রাজ্য সরকারি যে সহযোগিতা সে সহযোগিতা বঞ্চিত ছিল তাই আপনাদের মাধ্যমে এটা আমি বারবার বলতে চাইছি এ কথাটাই যে এখনও পর্যন্ত বীরভূম জলা তথা বাংলার যেসব পরিচয় শ্রমিকরা আছে তারা যদি তাদের নাম নথিভুক্ত না করে থাকে অতি অবশ্যই যত দ্রুত সম্ভব ব্লক অফিসে গিয়ে তার নামগুলো যেন নথিভুক্ত করে কারণ রাজ্য সরকার পরিষেবা দিতে সব সময়ের জন্য বদ্ধ পরিকর আছে প্রস্তুত আছে পরিষেবাগুলো নিন মানুষ আপনাদের মাধ্যমে সচেতন হোক এটাই আমার বলার উদ্দেশ্য